জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে সবচেয়ে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা, যারা লোন পছন্দ করে, লোন নিতে পছন্দ করে, আমাদের দেশের রেমিটেন্সের যে আয়ের বাহক আমাদের প্রবাসী ভাইরা, আমাদের বড় ভাইরা, ছোট ভাইরা বা বন্ধুরা, অনেকে আছে প্রবাস থেকে আসার পরে অনেকে বলে যে আমরা লোন নিব। সরকার যেহেতু বিভিন্নভাবে প্রবাসীদের লোন দেওয়ার ক্ষেত্রে উৎসাহ দিয়েছে, তো সেক্ষেত্রে বলে যে কোন ব্যাংক থেকে লোন নেব, বলে যে প্রবাসী কল্যাণ ব্যাংক। এখন অনেকেই আছে যে বলে প্রবাসী কল্যাণ ব্যাংক Chattogram এর মধ্যে কোথায় অবস্থিত। সো আজকে এই প্রবাসী কল্যাণ ব্যাংক কোথায় অবস্থিত সেটা দেখানোর জন্য আমি এখানে আসছি। আমি বর্তমানে আছি হচ্ছে যেটা দুই নম্বর গেটের উপরে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটা যেটা নাসিরাবাদের দিকে চলে গেছে বা টেক্সটাইল বা অক্সিজেন দিকে চলে গেছে, ওই দিকে চলে আসবেন। যেখানে ফ্লাইওভারটা উঠবে, যেখান থেকে ফ্লাই যেখানে ফ্লাইওভারটা শেষ হয়েছে বা গাড়ি উঠবে, এখানেই চলে আসবেন। এখানেই হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকটা। আমি আপনাদেরকে আরও স্পেসিফিকভাবে জানাই, আর একটু সামনে যাই। আমার হাতের বাম পাশে উপরে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের হচ্ছে মোড়। এই যে হাতের বাম পাশ দিয়ে যাবেন, এই যে হাতের বাম পাশ দিয়ে এটা হচ্ছে এই যে যে গলিটা আছে, এই গলিটাই হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের গলি। এখানে দ্বিতীয় তলায় হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। সো এখানে অনেকগুলা টঙের দোকান আছে, যেহেতু এখানে অনেকে লোন নিতে আসে, অনেক ভাইরা, ভাই ব্রাদাররা যারা প্রবাস থেকে এসে লোনের জন্য বলে, তারা এখানে লোন নিতে আসে, এখানে চাটা খায়। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংকের স্থান। খুব সহজে আপনারা যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে Bangladesh Chattogram বিভাগের, যদি আমি জেলার কথা বলি, Chattogram জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে আপনারা দুই নম্বর গেট চলে আসবেন। দুই নম্বর গেট থেকে হেঁটে অথবা এই যে এই পরিবহন মাহিন্দ্রা আছে, অটোরিকশা আছে, এইটুকু পর্যন্ত চলে আসবেন। এখান থেকে আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে চলে যেতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিও অনেক বেশি কাজে দিবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the Oft Rider.